ফুলবাড়িয়ায় সাংবাদিক, ব্যবসায়ী ও পেশাজীবীদের সম্মানে এক ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পালকি কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়িয়া উপজেলা শাখার উদ্যোগে এ আয়োজন করা হয়। ফুলবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ইফতার মাহফিলে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হয়, যেখানে বক্তারা রমজানের শিক্ষা, নৈতিকতা ও সামাজিক উন্নয়নে এর ভূমিকা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি ছিলেন নায়েবে আমির অধ্যক্ষ মোহাম্মদ কামরুল হাসান মিলন, সহকারী সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি এবং ফুলবাড়িয়া উপজেলা জামায়াতের আমির ফজলুল হক শামীম, যিনি সভার সভাপতিত্ব করেন। সঞ্চালনা করেন উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ। এছাড়াও বক্তব্য রাখেন অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন, জেলা জামায়াতের সাবেক আমির অ্যাডভোকেট মোস্তাক আহমেদ অশ্রু, ইসলামী আন্দোলনের সভাপতি ডাক্তার আব্দুর রাজ্জাক, ফুলবাড়িয়া উপজেলা জামায়াতের সেক্রেটারি এবি সিদ্দিক, উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক আশিকুল হক আশিক, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এ কে এম শমসের আলী, পৌর বিএনপির আহ্বায়ক এবং মোহাম্মদ আব্দুল হালিম, ফুলবাড়িয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, সাংবাদিক প্রতিনিধি। ইফতারের পূর্বে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, ঐক্য ও সামাজিক সম্প্রীতির মাধ্যমে জাতির উন্নয়ন সম্ভব এবং রমজানের শিক্ষা সকলকে ন্যায়ের পথে পরিচালিত করতে পারে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।